সেলফি রুটে আসবো আর সেলফি তুলবো না তা কি হয় নাকি? চিন্তা করলাম সেলফির বদলে সেলফি ভিডিও করে নেই একটু। আমি এই মুহূর্তে আছি রামগড় সেলফি রুট, এটা একটা রাবার বাগান। এখানে সবাই আসে সেলফি তুলে। জায়গাটার নাম সেলফি রুট নামে পরিচিত, সবাই সেলফি রুট নামে এই জায়গাটাকে চিনে। জায়গাটা হলো রামগড় রাবার বাগান। এ হলো সব রাবার বাগানটা আসলে বেশি বয়স হয় নাই, এখনো মনে হয় রাবার কাটা শুরু করা নাই, গাছ এখনো ছোট ছোট। যাক, অবশেষে আমিও চলে আসলাম এই সেলফি রুটে। সেলফি রুটে আসলাম, একটু ভিডিও করে নিচ্ছি। এরপর এখান থেকে যেহেতু আমি বাইক নিয়ে আসি, এই যে আমার বাইক, এক টানে এরপর আর কোথাও দাঁড়ানোর চিন্তা ভাবনা নাই, একেবারে চলে যাব ঢাকা শাহবাগ। অনেক জায়গায় দাঁড়ানো হয়েছে, অনেক সময় নষ্ট করছি, আর সময় নষ্ট করবো না। এখন একেবারে চলে যাব ঢাকা শাহবাগ। আশা করছি আর মাঝখানে কোথাও বিরতি দিব না। আজকে এমনিতে অনেক সময় নষ্ট করছি, রাস্তা রাস্তা বিভিন্ন জায়গায় দাঁড়াইছি। এর আগে এর আগে একবার চা বাগান দাঁড়াইলাম, আবার এখন এখানে সেলফি রুট। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা। এই হচ্ছে রামগড় সেলফি রুট নামে পরিচিত জায়গা। এটা এই জায়গাটার নাম সেলফি রুট রাবার বাগান। এখানে জায়গাটা অনেক সুন্দর, এই রাবার বাগান। এখানে এসে সবাই সেলফি উঠায় বলেই হয়তো বা জায়গাটার নাম সেলফি রুট হয়েছে। আমিও চলে আসলাম আজকে, চিন্তা করলাম পাশ দিয়ে যাচ্ছি একটু দেখে যাই। আমি আর আমার বাইক, আর কেউ নাই। রামগড় সেলফি রুট, এই জায়গাটাতে সবাই এসে সেলফি তুলে হয়তো বা তাই জায়গাটার নাম সেলফি রুট। এই যে অলরেডি সেলফি তুলতেছে অনেক, আর আমিও চলে আসলাম আজকে সেলফি রুটে। সেলফি রুটে আসলাম, চিন্তা করলাম একটু ভিডিও করি। এটা পুরাটাই অনেক বিশাল এরিয়া জুড়ে রাবার বাগান। আসলে সেলফি রুট, রামগড় সেলফি রুট, এই হলো রাবার বাগান, এটাকে সবাই সেলফি রুট ডাকে। এখানে এসে সবাই সেলফি তুলে হয়তো বা তাই জায়গাটার নাম সেলফি রুট। চলে যাচ্ছি সেলফি রুটে, সেলফি তোলা শেষ, সবাই সেলফি তুলতে আসলো।
আমি দেড়শো টাকা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।